আমারে বাঁচান, বাঁচান সবাই, সবাই বাঁচান, বাঁচান। বাবারে, পালাই, পালাই, পালাই।
না, শোনা কে?
লাইভ কর, লাইভ কর, লাইভ কর, লাইভ কর।
হরে কৃষ্ণ। দেখতে পাচ্ছেন এই আগ্নির মধ্যে, ধাওয়া ধাওয়া অগ্নিকাণ্ডের মধ্যে।
বাংলাদেশে কি সত্যি এখন হিন্দুরা সুরক্ষিত রয়েছে? কি শুনে একটু অবাক লাগলো? অবাক লাগলেও এটাই এখন সব থেকে বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে গোটা বিশ্ববাসীর কাছে। হাজার হাজার সংখ্যায় বাংলাদেশের বর্ডারে জমা হয়েছে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘু মানুষেরা, যারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে, জমি জায়গা সবকিছু ছেড়ে দিয়ে বাংলাদেশের বর্ডারে এসে জমা হয়েছে শুধুমাত্র নিজেদের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু কেন এরকমটা বাংলাদেশে হচ্ছে, তার কারণ জানতে হলে আমাদের যেতে হবে কয়দিন পিছনে, যখন বাংলাদেশে কোটা সিস্টেমের ওপর চলছিল ছাত্র আন্দোলন এবং এই ছাত্র আন্দোলন এতটাই চরম পর্যায়ে পৌঁছে যায় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দীর্ঘ 15 বছর ধরে প্রধানমন্ত্রী পদে থাকার পর বাংলাদেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়াতে চলে আসতে হয়। এরপরই শুরু হয় চরম আনন্দের মুহূর্ত। কিন্তু এই আনন্দের মুহূর্ত ধীরে ধীরে বদলে যায় পৈশাচিক আনন্দের মুহূর্তে। চালানো হয় প্রচুর পরিমাণে লুটপাট। গণভবনের মধ্যে ঢুকে যে যার মতো করে যা কিছু সামনে পায় সব কিছুই লুট করতে শুরু করে। ধীরে ধীরে সম্পূর্ণ বাংলাদেশে ছড়িয়ে পড়ে এই লুটমার। জায়গায় জায়গায় অসংখ্য দোকানপাট, বাড়িঘর লুট করা হয়। হিন্দু মুসলিম কোনো কিছুরই ভেদাভেদ না করে এই লুটপাট চালানো হয়। তবে হ্যাঁ, হিন্দু বা সংখ্যালঘু মানুষদের ওপর এই অত্যাচার চালানো হয় প্রচুর পরিমাণে। এতে হিন্দু মন্দির পর্যন্ত বাদ যায় না। অসংখ্য পরিমাণে হিন্দুদের দেবদেবীর মূর্তি এবং হিন্দু মন্দির ভেঙে ফেলে দেওয়া হয় বাংলাদেশে। এবং এই পরিস্থিতি ধীরে ধীরে আরও ভয়ঙ্কর রূপ নেয়। কিছু কিছু হিন্দু ফ্যামিলিকে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে পর্যন্ত বাধ্য করা হয়। হাজার হাজার সংখ্যায় বাংলাদেশের হিন্দুরা জমা হয়েছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের সামনে, যাতে তারা পালিয়ে ইন্ডিয়াতে গিয়ে তাদের প্রাণ বাঁচাতে পারে। তবে কিছু কিছু আমাদের মুসলিম ভাইরাও রয়েছেন যারা হিন্দু ঘরবাড়ি এবং হিন্দু মন্দিরের রক্ষা করে যাচ্ছেন ক্রমাগত, যার ফলে এই লুটমার একটু হলেও কম হয়েছে এবং ইতিমধ্যেই অনেক এরকম ডাকাতের দলকে হাতে নাতে ধরা হয়েছে এবং ধীরে ধীরে আবার শান্তি ফিরে আসছে বাংলাদেশে। অনেক হিন্দু ভাইয়েরা এখন এই ধ্বংস খেলার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। তারা রাস্তায় রাস্তায় নেমে পড়েছে এবং তাদের মুখে শুধুমাত্র একটাই কথা, যে সব সময় যে কোনো পরিস্থিতিতেই তাদেরকেই কেন সব সময় আক্রমণের শিকার হতে হয়। বাংলাদেশে একটি দলকে ক্ষমতা থেকে সরিয়ে আরেকটি অন্য দল ক্ষমতায় আসবে, কিন্তু এইসবের মাঝে সব সময় কেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষদেরই এইসব অত্যাচার এবং সমস্যার সম্মুখীন হতে হবে?
বাংলাদেশ তাদেরও দেশ, তাদেরও জন্মভূমি। তবে এখন তাদেরকেই কেন বাংলাদেশ ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে? বিশ্ব স্তরে এখন বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া অত্যাচারকে নিয়ে মানুষেরা প্রোটেস্ট করছে।
All racial minorities should be safe from being attacked, and right now Hindus in Bangladesh are being persecuted. So we're all out here to protest that.
ইউএনের secretary general তীব্র নিন্দা করেছেন বাংলাদেশে হওয়া হিন্দুদের ওপর এই নির্মম অত্যাচারকে নিয়ে। হাজার হাজার সংখ্যায় বাংলাদেশিরা ইন্ডিয়া বর্ডারের সামনে এসে জমা হয়েছে ইন্ডিয়াতে আসার জন্য, এবং এই কারণে ইন্ডিয়ার বর্ডারে বিএসএফদেরকেও রীতিমতো বেগ পেতে হচ্ছে এবং বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে আরও কড়া নিরাপত্তা ব্যবস্থা চালু করা হয়েছে ইতিমধ্যেই। এখন অনেকের মনে হতেই পারে যে বাংলাদেশি হিন্দুদের আমরা তো ইন্ডিয়াতে আসতে দিতে পারি। হ্যাঁ, সেটা আমরা করতে পারি, কিন্তু তা করা হলে আমরা অনেক সমস্যার সম্মুখীন হতে পারি। এমনিতেই আমাদের দেশ ভারতবর্ষ পপুলেশনের দিক দিয়ে সম্পূর্ণ পৃথিবীর মধ্যে এক নম্বরে রয়েছে। তার উপর যদি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষদের এই দেশে নিয়ে আসা হয় তাহলে আমরা নানান সমস্যার সম্মুখীন হতে পারি। এবার আসা যাক বাণিজ্যিক বিষয়। কিছুদিন ধরে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে সমস্ত ইম্পোর্ট এক্সপোর্ট বন্ধ ছিল, যার জন্য ইন্ডিয়া এবং বাংলাদেশ দুই দেশেরই ব্যবসায়ীদের নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে ইতিমধ্যে ধীরে ধীরে সবকিছু নিয়ন্ত্রণে আনার পর আবার ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবস্থা চালু হয়েছে এবং ধীরে ধীরে বাণিজ্যিক সমস্যার সমাধান হচ্ছে। অনেক কষ্ট এবং বলিদান দেওয়ার পর বাংলাদেশের ছাত্ররা অবশেষে তাদের আন্দোলনের ফল পেয়েছে। কিন্তু সত্যি কি তারা তাদের আন্দোলনের ফল আদৌ পেয়েছে? কারণ এখনও যেই কারণে বাংলাদেশের ছাত্ররা এই আন্দোলন করেছিল কোটা সিস্টেমের ওপর, সেই কোটা সিস্টেম কিন্তু এখনও অবধি সরেনি। এখন দেখার বিষয় হলো এটা যে যেই শাসক দল বাংলাদেশের সিংহাসনে বসবে তারা কি সত্যি কোটা সিস্টেমের ওপর কিছু করবে? তারা কি সত্যি বাংলাদেশের কোটা সিস্টেমটাকে সরিয়ে দেবে? এটা এখনও দেখার বিষয়। আপনাদের এই বিষয়ে কি মতামত কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকের যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে শেয়ার করতে একদম ভুলবেন না। নমস্কার।